বিএনপির মধ্যে আওয়ামীকরণ হয়ে গেছে। বিএনপির নেতৃবৃন্দ এখন আওয়ামী লীগের সুরে কথা বলে। এই যে মানে আমাদের বিএনপির দুই উপদেষ্টা, একজন জিপ কাইটা কালো কুকুর দিয়ে খাওয়াবে, আরেকজন ইয়ে বলতেছে পাঁচই আগস্ট নাকি হয়েছে ইয়ার দ্বারা, কি বলে, কালো শক্তির দ্বারা, এবং রাজাকারের বাচ্চা বান্দির পুত বলে এই লোক অশ্লীল ভাষায়।
আচ্ছা,
পিআরের এগারোটা লাভ, এগারোটা ক্ষতি। প্রথম লাভ হলো কালো টাকার ব্যবহার বন্ধ হবে। ওই যে বললাম হুন্ডা আর গুন্ডা কেনার জন্য টাকা কেউ খরচ করবে না তখন আসন ভিত্তিতে। পেশি শক্তি এবং অস্ত্রের ব্যবহার বন্ধ হবে। কার ঠেকা পড়ছে যে সে সে নিজেই জানে না সে এমপি হবে কিনা, সে পেশি শক্তির ব্যবহার করবে না। জনগণ এটা চায়, কালো টাকা এবং পেশি শক্তির ব্যবহার বন্ধ হোক।
ইলিয়াস হোসেন এর উপস্থাপনায় আরটিভিতে অন্তর্বর্তী সরকার এর ভবিষ্যৎ কি, এমনই বিষয়ে আরটিভি অনুষ্ঠানে যোগ দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক ও বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন এবং অনুষ্ঠানে যোগ দেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বললেন, জনগণ তো ইভিএম কি সেটাই বোঝে না, আর পিআর পদ্ধতি তারা কিভাবে বুঝবে? আর তার জবাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক বললেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের এগারোটি সুবিধা হবে। চলুন শুনে আসি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কি কি সুবিধা রয়েছে।
খায়রুল কবির খোকন ভাই বলেছেন ইভিএমই বোঝে না পিআর। খায়রুল খোকন ভাই বোঝেন না বিষয়টা এরকম আমি বিশ্বাস করতে চাই না।
ইভিএম বাতিল হয়েছে বলছি।
না, খায়রুল কবির বলছে দেশের জনগণের, আপামর জনগণের, তার কথা না শুধু।
সেটাই, জনগণ পিআর খুব ভালোভাবে বোঝে, কিন্তু রাজনৈতিক নেতারা
জি বলুন আপনি।
ওয়ান পার্সেন্ট বোঝে না।
মানে কয়েকজন বুঝতে চান না ওনারা।
আচ্ছা,
আপনি খেয়াল করে দেখেন একটা এলাকায় যে কোন কই ভোট দিছ, মার্কাটা বলে, ব্যক্তির নাম বলতে পারবে না। অনেক জায়গায় এমন ই আছে যে ব্যক্তির নাম বলতে পারবে না, মার্কা বলে যে আমি ওই মার্কায় ভোট দিছি। কথা প্রচলিত আছে, কলা গাছ দাঁড় করায় দিলে অমুক মার্কায় ভোট দিব, আছে না কথা? তো পিআর জনগণ বোঝে। যদি জনগণ না বোঝে, আমরা বলেছি গণভোট দেন, এটা হলো মেজর কোশ্চেন। গণভোট গণভোট দেন, আমি নিশ্চিত কাস্টিং ভোটের সেভেন্টি পার্সেন্টের উপরে পিআর এর পক্ষে আসবে। কেন? আমি সে কারণটা বলছি। পিআর এর এগারোটা লাভ, এগারোটা ক্ষতি। প্রথম লাভ হলো কালো টাকার ব্যবহার বন্ধ হবে। ওই যে বললাম হুন্ডা আর গুন্ডা কেনার জন্য টাকা কেউ খরচ করবে না তখন আসন ভিত্তিতে। পেশি শক্তি এবং অস্ত্রের ব্যবহার বন্ধ হবে। কার ঠেকা পড়ছে যে সে সে নিজেই জানে না সে এমপি হবে কিনা, সে পেশি শক্তির ব্যবহার করবে না। জনগণ এটা চায়, কালো টাকা এবং পেশি শক্তির ব্যবহার বন্ধ হোক। স্থানীয় সরকার ব্যবস্থা বাঁচবে। এখনকার সংসদ সদস্যরা এক একজন জমিদার হয়ে যায়। সংসদ সদস্য সে আইন প্রণয়নে কাজ করবে, সে রাস্তাঘাটের বরাদ্দ নিয়ে সে কেন পড়ে থাকবে? সে কেন ইউনিয়ন পরিষদের কে ইনভ্যালিড করে দিবে, উপজেলা পরিষদকে কেন ইনভ্যালিড করে দিবে? জনগণ সবাই জানেন যে একজন এমপি উপজেলা চেয়ারম্যানকে কাজ করতে দেয় না, উপজেলা পরিষদকে কাজ করতে দেয় না, জেলা পরিষদ অকার্যকর। পিআর হলে স্থানীয় সরকার ব্যবস্থা বাঁচবে।
চার নাম্বার, নর্তকী, মাস্তান, অযোগ্যদের সংসদে যাওয়া বন্ধ হবে। কারণ এখন তো ওই হুন্ডার গুন্ডার মাধ্যমে নর্তকী যায়, যে বাংলা পড়তে পারে না সংসদে দাঁড়ায়, এমন লোক সংসদ সদস্য হয়। টাকার কুমির, কথা বলতে পারে না, দেশ সম্পর্কে দুইটা কথা সে চিন্তাও করতে পারে না, সে চলে যায় আমাদের আমাদের দেশের মালিক হয়ে যায়, সংসদ সদস্য হয়ে যায়। এটা বন্ধ হবে। পাঁচ নাম্বার, রাজপথে হরতাল, মারামারি, সমাবেশের কালচার বন্ধ হবে। কারণ তখন সবার সকল রাজনীতির মূল প্রাণকেন্দ্র হবে হলো সংসদ, কারণ সবাই ওখানে থাকবে, ওখানে ডিবেট হবে। ছয় নাম্বার, ফেসিবাদী শাসন ব্যবস্থা জারি বন্ধ হবে। কারণ এই সংসদ সদস্যরা দেখা গেল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়ে বা থার্টি পার্সেন্ট ভোট পেয়ে একশো ভাগ মাতবরি করা শুরু করেন একটা দল, এবং তারা পুরোপুরি ফেসিবাদী ব্যবস্থা কায়েম করেন, কারণ তারা সবকিছুর মালিক হয়ে যান তখন। কিন্তু যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, এটা বন্ধ হয়ে যাবে। সরকারের জবাবদিহিতা নিশ্চিত হবে, কারণ সংসদে তখন প্রতিটা প্রশ্নের জবাব দিতে হবে। ইচ্ছা করলেই আমি কোনো আইন করতে পারবো না। বিরাজনীতিকরণ বন্ধ হবে, কাম্যমানের নেতৃত্বের বিকাশ হবে। কারণ এখন জেনজি রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে। কেন? এই সমস্ত হুন্ডা গুন্ডাদের পাল্লায় সে তো তার জীবন ক্যারিয়ার নষ্ট করবে না, এই জন্য তারা রাজনীতি থেকে সরে যাচ্ছে। অতএব জেনজিকে ইয়েতে নিয়ে আসতে হবে, নেতৃত্বে নিয়ে আসতে হবে। তারা নেতৃত্বে আসবে তখনই আসবে যখন আপনি একটা ভালোভাবে একজন বিচক্ষণ ব্যক্তি যে দেশের আইন সম্পর্কে কথা বলতে পারে, সে কি নির্বাচনে পাশ করে আসতে পারে? পারে না। অতএব পিআর হলে তিনি পারবেন। তারপরে জোট জোটের রাজনীতি বন্ধ হবে।
কিন্তু জোটের রাজনীতি তো আপনারাও আগ্রহী, এই শুনলাম।
আমি শেষ করি, আমি আমি শেষ করি।
জি,
জোট জোটের রাজনীতি বন্ধ হবে, কারণ এই জোট জোটের লেজুর ধরে এমন এমন দল আছে, সেই দলের নাম, সেই জোট জোটের মূল যে প্রধান দল, সেই দলও মুখস্থ বলতে পারে না,
বা একজন বা দুজনের বেশি নেতা নামও বলতে পারবেন।
না নাই সারা দেশে, সাইনবোর্ড ছাড়া কিছু নাই।
জি,
এগুলি বন্ধ হবে। স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ আসবে, দশ নম্বর। এবং এগারো নম্বর, নমিনেশন নিয়ে দলের ভেতর তৃতীয় বিশ্বযুদ্ধ বন্ধ হবে। আজকে যে তৃতীয় বিশ্বযুদ্ধ দেখলাম, কি বললেন, পনেরো ষোলো বছর রুমিন ফারহানা যাদের জন্য লড়াই করছেন, সেই তারাই তাকে ধাক্কা দেয়, যুব দল এবং বিএনপির তারা তাকে ধাক্কা ধাক্কি দেয়। আমি তো দেখতেছি যদি এই নির্বাচন মানে ই হয়, তাহলে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এলাকায় যেতে পারবে না, মারামারি খুনাখুনি পর্যন্ত হয়ে যাবে। আমি সর্বশেষ একটা কথা বলে আমার এইবারে শেষ করতে চাই। বিএনপির মধ্যে আওয়ামীকরণ হয়ে গেছে, বিএনপির নেতৃবৃন্দ এখন আওয়ামী লীগের সুরে কথা বলে। এই যে মানে আমাদের বিএনপির দুই উপদেষ্টা, একজন জিপ কাইটা কালো কুকুর দিয়ে খাওয়াবে, আরেকজন ইয়ে বলতেছে পাঁচই আগস্ট নাকি হয়েছে ইয়ার দ্বারা, কি বলে, কালো শক্তির দ্বারা, এবং রাজাকারের বাচ্চা বান্দির পুত বলে এই লোক অশ্লীল ভাষায় কথা বলে।
আচ্ছা, এই মোটামুটি।